কখনো ভেবেছেন কি, সমুদ্রের সেই অন্ধকার গভীরতায় যেখানে সূর্যের আলোও পৌঁছায় না, সেখানে এমন কি ঘটছে যে ভয়ঙ্কর সব সামুদ্রিক প্রাণী পর্যন্ত আতঙ্কে ভেসে উঠছে? যে কিলার হোয়েলকে সমুদ্রের রাজা বলা হয়, সাধারণত যারা এক কিলোমিটারেরও বেশি গভীরে থাকে, এখন কেন তাদের মৃতদেহ ভেসে উঠছে উপকূলে? এটা কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি কোনো বড় বিপদ এগিয়ে আসছে আমাদের দিকে? কিছুদিন আগে অস্ট্রেলিয়ার তাসমানিয়া দ্বীপে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। একসঙ্গে প্রায় একশো পঞ্চাশটি killer whale উঠে আসে সমুদ্রের তীরে। কিছু তখনই মারা গিয়েছিল, আর বাকিরা এতটাই আতঙ্কিত ছিল যে মানুষ যতই সমুদ্রে ফেরাতে চেয়েছে, তারা ফিরতে চাইছিল না। অথচ এই কিলার হোয়েলদের নাম শুনেই অন্যান্য সামুদ্রিক প্রাণীরা কেঁপে ওঠে। কিন্তু এবার তারা নিজেরাই ভয়ে সমুদ্রের উপকূলের দিকে ছুটে এলো কেন? শুধু তাই নয়, ভারতের ওড়িশার সৈকতে দেখা গিয়েছিল অবিশ্বাস্য এক দৃশ্য। প্রায় সাত লাখ অলিভ রিডলি কচ্ছপ একসাথে উঠে এসেছিল উপকূলে। এই কচ্ছপরা সাধারণত গভীর সমুদ্রে প্রায় একশো পঞ্চাশ মিটার নিচে থাকে। হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তারা হঠাৎ এভাবে এখানে কেন এলো? কিছুদিন আগে কেরালার উপকূলে হাজার হাজার মাছ ভেসে উঠেছিল তীরে, কিন্তু আশ্চর্যের বিষয়, তারা কেউই আর সমুদ্রে ফিরতে চাইছিল না। মেক্সিকোর এক সমুদ্র সৈকতে তো পাওয়া গেল অদ্ভুত এক প্রাণী, দৈর্ঘ্যে ছ মিটার, শরীরটা রাবারের মতো। এটি ছিল একটি অরফিশ, যে সাধারণত গভীর সমুদ্রের অন্ধকারে থাকে, কখনোই ওপরে আসে না। অথচ এখন পৃথিবীর নানা উপকূলে এর মৃতদেহ ভেসে আসছে। প্রাচীনকালে বিশ্বাস করা হতো, অরফিশ উপরে উঠে এলে সেটা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস। প্রশ্ন উঠছে, তবে কি সমুদ্রের ভয়ঙ্কর দানব লেভিয়াথন ফিরে আসছে? সেই লেভিয়াথন যার নাম জড়িয়ে আছে বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর রহস্যের সাথে। বলা হয় অসংখ্য জাহাজ আর হাজারো মানুষকে সে গিলে নিয়েছে গভীরে। কিন্তু সত্যিই কি লেভিয়াথন জেগে উঠেছে, নাকি আসল বিপদ তৈরি করেছি আমরাই আমাদের নিজেদের হাতে? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন সামুদ্রিক প্রাণীরা নিজেদের মৃত্যুর দিকে এগিয়ে আসছে, আর এর ভেতরে কি ভয়ঙ্কর সতর্কবার্তা লুকিয়ে আছে। যদি ভিডিওটা ভালো লাগে তবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পৃথিবীর একাত্তর শতাংশ জুড়ে সমুদ্র, অথচ মানুষ এখনও মাত্র পাঁচ পার্সেন্ট সমুদ্রই ঘুরে দেখেছে। চাঁদ কিংবা মঙ্গল গ্রহে আমরা পৌঁছে গেছি, কিন্তু আমাদের নিজের গ্রহের গভীর সমুদ্রই রহস্যে ঢাকা। সবচেয়ে গভীর স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, প্রায় এগারো কিলোমিটার নিচে। সেখানে সূর্যের আলো পৌঁছায় না, পানি হিমশীতল, আর চাপ এত ভয়ঙ্কর যে মানুষের শরীর মুহূর্তেই গুঁড়ো হয়ে যাবে।
এই অন্ধকার গভীরতায় লুকিয়ে আছে অদ্ভুত সব প্রাণী, যেন অন্য কোনো দুনিয়ার। যেমন অ্যাংলার ফিশ, যার মাথায় ছোট্ট লণ্ঠনের মতো আলো জ্বলে। সেই আলোতে শিকার কাছে আসতেই মুহূর্তে গিলে ফেলে। ক্যানারি দ্বীপের কাছে সম্প্রতি একে অপরে ভেসে উঠতে দেখা গেছে, যা একেবারেই অস্বাভাবিক। রাশিয়ার এক জেলের হাতে একবার ধরা পড়ে এক অদ্ভুত মাছ, দেখতে অনেকটা মানুষের মস্তিষ্কের মতো, নাম স্মুথ লাম্পফিশ। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর মানুষ আতঙ্কে নানা গল্প বলতে শুরু করে। এসব ঘটনা ইঙ্গিত দেয় সমুদ্রের গভীরে চলছে অজানা এক রহস্যময় খেলা। আর যখনই সেই প্রাণীরা ভেসে ওঠে, কিছুদিনের মধ্যেই ঘটে ভয়ঙ্কর দুর্যোগ। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, অরফিশের আবির্ভাব যেন বারবার এক ভয়ঙ্কর সংকেত নিয়ে এসেছে। পনেরো শতকে গ্রিনল্যান্ডের উপকূলে দেখা গিয়েছিল এক বিশাল লম্বা অরফিশ। কয়েকদিনের মধ্যেই আছড়ে পড়ে ভয়ঙ্কর ঝড়, যেখানে প্রাণ হারায় হাজারো মানুষ। আঠেরোশো পঞ্চান্ন সালে জাপানের উপকূলে ধরা পড়ে রূপালী অরফিশ। অল্প কিছুদিন পরেই কেঁপে ওঠে টোকিও, ঘটে ভয়াবহ ভূমিকম্প। আর দু হাজার এগারো সালের ঘটনা তো আজও দুনিয়াকে কাঁপিয়ে দেয়। জাপানের সমুদ্রতীরে একসাথে ভেসে ওঠে বহু অরফিশ। তার কিছুদিন পরেই ঘটে ফুকুশিমার ভয়ঙ্কর সুনামি, যেখানে প্রাণ হারান প্রায় কুড়ি হাজার মানুষ। আজ আবারও সমুদ্রতটে ভেসে উঠছে অরফিশ সহ গভীর সমুদ্রের অদ্ভুত প্রাণীরা। প্রশ্ন হল, এটা কি কেবলই কাকতালীয় ঘটনা, নাকি প্রকৃতি আমাদের জন্য পাঠাচ্ছে কোনো ভয়ঙ্কর সতর্কবার্তা? বিজ্ঞানীরা বলছেন, গভীর সমুদ্রের প্রাণীরা হঠাৎ ভেসে ওঠার পেছনে চারটি প্রধান কারণ রয়েছে। এক, গ্লোবাল ওয়ার্মিং। সমুদ্রের পানি দিন দিন উষ্ণ হচ্ছে। যে ঠান্ডা অন্ধকার গভীরতায় এই প্রাণীরা বেঁচে থাকে, সেখানকার তাপমাত্রাও বদলে যাচ্ছে। অক্সিজেন কমে যাওয়ায় তারা শ্বাস নিতে না পেরে বাধ্য হচ্ছে ওপরের দিকে আসতে। দুই, প্লাস্টিক দূষণ। প্রতি বছর প্রায় এক কোটি টনেরও বেশি প্লাস্টিক চলে যাচ্ছে সমুদ্রে। সময়ের সাথে এগুলো ভেঙে মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়। সামুদ্রিক প্রাণীরা সেগুলো খাবার ভেবে খেয়ে ফেলে, আর তাতেই ধীরে ধীরে মৃত্যু ঘটে। একবার ফিলিপাইনে এক মৃত তিমির পেট চিরে বের করা হয়েছিল প্রায় চল্লিশ কেজি প্লাস্টিক। তিন, ডিপ সি মাইনিং। খনিজ তেল আর গ্যাসের খোঁজে সমুদ্রের তলদেশে নামানো হচ্ছে বিশাল যন্ত্র। এই প্রক্রিয়ায় নষ্ট হচ্ছে সামুদ্রিক প্রাণীদের স্বাভাবিক বাসস্থান। আতঙ্কিত প্রাণীরা ভেসে আসছে ওপরে, মানুষের চোখে ধরা পড়ছে। চার, টেকটনিক নড়াচড়া। সমুদ্রতলের ভূমিকম্প আর আগ্নেয়গিরির বিস্ফোরণও প্রাণীদের ভয় পাইয়ে দেয়। হঠাৎ টেকটনিক পরিবর্তনে তারা আতঙ্কিত হয়ে ওপরের দিকে উঠে আসে। এবার আসি লেভিয়াথান প্রসঙ্গে।
বাইবেলে বলা হয়েছে, লেভিয়াথানের চোখ আগুনের মতো জ্বলে, নিঃশ্বাস যেন অগ্নিশিখা, আর তাকে কেউই নিয়ন্ত্রণ করতে পারে না। অনেকে বিশ্বাস করে বারমুডা ট্রায়াঙ্গেলের জাহাজ হারিয়ে যাওয়ার পেছনেও তার হাত আছে। এমনকি গুগল আর্থেও এক অদ্ভুত ছায়া ধরা পড়েছিল, যাকে অনেকে লেভিয়াথান বলেছিল। বিজ্ঞানীরা একে মিথ মনে করলেও প্রশ্ন থেকেই যায়, যদি সত্যিই সে থাকে তবে কি মানুষ তার সামনে টিকতে পারবে? কিন্তু শুধু লেভিয়াথানই নয়, সমুদ্রের গভীরে এমন সব প্রাণী আছে যাদের দেখে মনে হয় তারা অন্য কোনো গ্রহের বাসিন্দা। জায়ান্ট স্কুইড দৈর্ঘ্যে বারো মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর চোখ এত বিশাল যে আকারে মানুষের মাথার সমান। ভ্যাম্পায়ার স্কুইড, নাম শুনলেই ভয় লাগে, তবে আসলে এটি ছোট্ট এক প্রাণী। বিপদ দেখলেই হঠাৎ জ্বলে ওঠে আলো, প্রতিপক্ষকে বিভ্রান্ত করে ফেলে। ডাম্বো অক্টোপাস, এর কানের মতো পাখনা আছে, দেখতে যেন ডিজনির কার্টুন চরিত্র ডাম্বো হাতির মতো কিউট। goblin shark, এ প্রাণীর মুখ এত ভয়ঙ্কর, এত অদ্ভুত যে অনেকে একে এলিয়েন শার্ক বলে ডাকে। বন্ধুরা, যে প্রাণীরা কোটি কোটি বছর ধরে অন্ধকার সমুদ্রের গভীরে লুকিয়েছিল, তারা যদি হঠাৎ আমাদের সামনে উঠে আসে, সেটা নিশ্চয়ই কাকতালীয় ঘটনা হতে পারে না। এটা এক সতর্কবার্তা। আমরা যদি এখনই না থামি, প্লাস্টিক ফেলা বন্ধ না করি, গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে না দাঁড়াই, সমুদ্র ধ্বংস করতে থাকি, তাহলে একদিন এই সমুদ্রই আমাদের গ্রাস করবে। তাহলে আপনারা কি মনে করেন, গভীর সমুদ্রের প্রাণীদের হঠাৎ ভেসে ওঠা কি আসলে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের আগাম সংকেত, নাকি সত্যি জেগে উঠেছে লেভিয়াথন নামের সেই ভয়ঙ্কর দানব? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও রহস্যময় তথ্য জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।